এসে কাফেররা এসে বলল যে ঠিক আছে, এক বছর তোমার আল্লাহর ইবাদত আমরা করব, আরেক বছর তুমি আমাদের মাবুদগুলির ইবাদত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিছেন না? হ্যাঁ, আমাদের তো এখন অনেক রকম আছে এরকম। কি সবাই দাবি করে যে উৎসব নাকি সবার একসাথে হয়। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কথাবার্তা এটা। দুই ধর্ম একসাথে হইতে পারে না। আল ইসলাম ইয়ালা ওয়ালা ইউলা আলাই, ইসলাম সবকিছুর উপর থাকবে, ইসলামের সাথে অন্য কোনো ধর্ম আসতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক এবং বাতিল একসাথ করো না। ইমাম তাবারী রাহমাতুল্লাহ আলাইহি তাবেঈনদের থেকে এই আয়াত তাফসীর নকল করেছেন, এর অর্থ হচ্ছে ইসলাম এবং অন্য দিন একসাথে চলতে পারে না। আমি আমার ইউনিভার্সিটিতে একদিন কোরআন তেলাওয়াত করতে আমাকে বলা হয়েছে, হুজুর দেখলে তো সবাই বলে একটু তেলাওয়াত করেন, বুঝলেন না? আমি বললাম যে একটা শর্তে তেলাওয়াত করব, আমার পরে আর কেউ গীতা পাঠ করতে পারবে না। শুনছেন কথাটা? বলে তাহলে গীতা হোক, আরে তার গীতা চলুক, আমার কোরআন কারোর সাথে একসাথে হবে না। এটা ইমানে দাবি আমার, কোরআনের সাথে আর কিছু চলতে পারে না। কোরআনে কারীম হচ্ছে আল্লাহর বাণী, অন্যগুলি আল্লাহর বাণী প্রমাণ করতে পারে নাই, আমার আল্লাহর সাথে কোনো কিছু চলবে না। এটা হচ্ছে ইমানি দাবি। সেই জন্য আমার আপনার বোঝা উচিত আকীদার মিশনের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে না, আমি এটা মানতে পারবো না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বুদুনা মা আ'বুদ ওয়ালা আনা আ'বুদু মা আবাদতুম ওয়ালা আনতুম আ'বুদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আলাদা, একসাথ হওয়ার কোনো সুযোগ নাই। আর কিছু মানুষ এই আয়াত দিয়ে দলিল দিচ্ছে একসাথ করার জন্য, নাউজুবিল্লাহ। এই আয়াত বলছে যে কখনো বাতিল এবং হক একসাথ হইতে পারে না। এই আয়াত বলে বাতিল এবং হক একসাথ হইতে পারে না, আকীদা ভিন্ন থাকবে, আকীদা সবগুলি একসাথে চলতে পারে না। আমি একবার ঢাকায় দেখলাম সর্বধর্ম প্রার্থনা সভা, আহ সর্বধর্ম বলে একসাথে বলে প্রার্থনা করে, দেখি কি করে। দেখলাম একজন উঠাইলো, একজন এদিকে রাখলো, একজন এদিকে বসলো, একজন এমনি বসে রইলো। কি সর্বধর্ম কেমনে হইলো? একসাথে হইছে? একসাথে বসে তো একসাথে হয় নাই। এর অর্থ হচ্ছে হওয়া সম্ভব না, হওয়া সম্ভব না। যদি সেটা সম্ভব হইতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সেই সেই তাদের যে যে তারা যে প্রস্তাব দিয়েছিল প্রস্তাব মেনে নিতেন। তারা কি প্রস্তাব দিয়েছিল জানেন? তোমাকে সুন্দরী নারী চাইলে বিয়ে দিয়ে দেব, রাজা চাইলে রাজা বানিয়ে দেব, বলছেন কিনা? বলছে কিনা? কি চাও তা দিব, তবে আমাদের এদের বিরুদ্ধে কিছু বলিও না। রসুল কি চুপ ছিলেন নাকি? চুপ ছিলেন নাকি? আকীদার বিষয়ে কোনো ছাড় হইতে পারে না, আকীদার বিষয়ে কোনো ছাড় হইতে পারে না। এই জন্য আকীদা শিখতে হবে, জানতে হবে। যেই কাজটি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোনো ছাড় দেননি, যেখানে আবু বকর ছাড় দেননি, কষ্ট করেছেন, হিজরত করেছেন, জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, সারা দুনিয়াতে ইসলামকে উড্ডীন করেছেন, সেখানে আমরা সব কিছু তালগোল পাকিয়ে ফেললে কি হবে বলেন?
হবে? হবে না। এই জন্য আকীদার বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ।